Hello, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর তো কিছুদিন পরই পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণে পিঠে বানিয়ে খেতে সবারই ভালো লাগে। তো আজ আমি আপনাদের সাথে গোকুল পিঠে রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এর জন্য আমি প্রথমে ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি আর তাতে অল্প কিছুটা ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে এলে আমি এখানে 1 কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। নারকেলটাকে ঘিয়ের মধ্যে হালকা ভেজে নিতে হবে। এরপর হাফ কাপ মতো চিনি আমি দিয়ে দিয়েছি। যতটা নারকেল নিয়েছিলাম তার অর্ধেক আমি এখানে চিনি ব্যবহার করেছি। আপনারা মিষ্টির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। চিনিটা গলে আসলে আমি এখানে হাফ কাপ মতো দুধ দিয়ে দিয়েছি। যে কাপে আমি নারকেল নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ আমি এখানে দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন, এর ফলে পুরের টেস্ট আরও বেশি ভালো লাগবে। যেমনভাবে নাড়ু তৈরি করা হয় ঠিক সেইভাবেই আমি এখানে নারকেলের পুরটা রেডি করে নিয়েছি। নারকেলের পুর রেডি হয়ে গেছে। এরপর পিঠের জন্য একটা রস তৈরি করে নেব। একটা পাতিলা নিয়েছি আর সেখানে আমি 1 কাপ মতো চিনি নিয়েছি আর ওই একই কাপের মাপ করে আমি 1 কাপ জল দিয়ে নিয়েছি আর দিয়েছি একটা ছোট্ট এলাচ। চিনিটা গলে আসলে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে আমি এই চিনির রসটা তৈরি করে নিয়েছি। একটা হালকা আঠালো চিনির রস তৈরি করে নিতে হবে, খুব বেশি মোটা করে নিলে পিঠেগুলোর মধ্যে রস ঢুকবে না। চিনির রসটা এখানে রেডি হয়ে গেছে। এরপর গোকুল পিঠে ভাজার জন্য আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য 1 কাপ মতো ময়দা দিয়েছি আর 3 চামচ মতো চাল গুঁড়ি দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণ নুন। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে এই ব্যাটারটাকে গুলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে নিলে চলবে না। আমি এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও দিতে পারেন। এই ব্যাটারটা রেডি করে নেওয়ার জন্য আমার এখানে 1 কাপ মতো দুধ আর 1 কাপ মতো জল লেগেছে। আপনারা চাইলে পুরোপুরি জল দিয়েও এই ব্যাটারটা রেডি করে নিতে পারেন। আমি এখানে 1 কাপ দুধ আর 1 কাপ জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমই একটা ঘনত্ব রাখতে হবে ব্যাটারটার, খুব বেশি পাতলা করে দিলে চলবে না।
আগে থেকে যে নারকলের পুরটা আমরা রেডি করে রেখেছিলাম তার থেকে কিছুটা অংশ আমি নিয়ে এইভাবে গোল করে তারপর চ্যাপটা আকারে তৈরি করে নিয়েছি। প্রথমে হাতে কিছুটা ঘি বুলিয়ে নিতে হবে যাতে হাতে এই নারকলের পুরটা লেগে না যায়। আপনারা এখানে নারকলের পুরের সাইজটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে ঠিক নাড়ুর মতো সাইজে রেখেছি। এই নারকলের পুরটা খুব বেশি কম নিলে চলবে না, ঠিক একটা নাড়ুর মতো সাইজে নিতে হবে যেন হালকা মোটা থাকে, তবেই ওই ব্যাটারের মধ্যে এই নারকলের পুরটা ভালো করে কোট করা যাবে। ঠিক একইভাবে আমি বাকিগুলো রেডি করে নিয়েছি। এরপর ওই ব্যাটারের মধ্যে আমি সামান্য পরিমাণ বেকিং সোডা ব্যবহার করেছি। বেকিং সোডা দিয়ে ব্যাটারটাকে আরও বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়েছি। সাদা তেলটা গরম হয়ে আসলে ওই এক একটা করে নারকলের পুর ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দুই দিক বেশ হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি আমি। ঠিক একইভাবে বাকি গোকুল পিঠেগুলো ভেজে নিতে হবে। দুই দিক উল্টে পাল্টে বেশ হালকা লাল করে ভেজে নিতে হবে। সব গোকুল পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এইবার গোকুল পিঠের জন্য যে রসটা আমরা রেডি করে রেখেছিলাম সেই রসটা আমি গরম করে নিয়েছি। আর এই গরম রসের মধ্যেই এক এক করে গোকুল পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। এই রসের মধ্যে গোকুল পিঠেগুলোকে ডুবিয়ে প্রায় আধ ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর দেখতেই পাচ্ছেন গোকুল পিঠেগুলো কি সুন্দর রস টেনে নিয়েছে। শীতের সময় পিঠে খেতে আমাদের সবারই কিন্তু ভালো লাগে। কার কার কোন পিঠেটা ফেভারিট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর একটা প্লেটের মধ্যে আমি গোকুল পিঠেগুলোকে সাজিয়ে নিচ্ছি।
এই গোকুল পিঠেগুলোর ওপর আমি সামান্য পরিমাণ মিল্ক পাউডার দিয়ে সাজিয়ে নিয়েছি। এই গোকুল পিঠেগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর দেখতেই পাচ্ছেন রসে টইটুম্বুর হয়ে গেছে গোকুল পিঠেগুলো। একটা গোকুল পিঠে আমি এখানে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোকুল পিঠেগুলোর মধ্যে কতটা পরিমাণ রস ঢুকেছে। গোকুল পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।